ডাকসু তখনই কার্যকর হতে পারবে যখন রাষ্ট্রের যে শাসক শ্রেণী সেখানে তাদের যে হস্তক্ষেপ এখানে করবে না।
এই ডাকসুটা আমার, এই ডাকসুটা আপনাদের এবং এই ডাকসুটা ইউনিভার্সিটির প্রত্যেকটা স্টুডেন্টের।
ডাকসুতে ভিপি হোক, যারাই জয়ী হয় তাদের কাছে প্রত্যাশা থাকবে যে পরবর্তীতে ডাকসুটা যাতে কন্টিনিউ হয়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আপনারা জানেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনের প্রস্তুতি জোরে সোরে চলছে। আজকে আমরা জানার চেষ্টা করব এখানকার শিক্ষার্থী এবং বিভিন্ন পদে পদপ্রার্থীরা কি ভাবছেন ডাকসু নির্বাচন নিয়ে।
ডাকসু তো মূলত শিক্ষার্থীদের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম। আমার মূল প্রত্যাশা হচ্ছে এই ডাকসুতে যারা নির্বাচিত হয়ে আসছে তারা যেন ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে পারে, তারা যেন ক্যাম্পাসকে সন্ত্রাস মুক্ত করতে পারে এবং তার পাশাপাশি ক্যাম্পাসে আর কোনো দিন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চলবে না এই মর্মে যেন একটা ক্যাম্পাস চার্টার তৈরি হতে পারে।
শিক্ষার্থীরা শুধুমাত্র নিজেদের কথাই বলবে না, একই সাথে এদেশের শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, আদিবাসী, নারী সহ সকল জনগণের পক্ষেই কথা বলবে। এটার জন্য যে একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, এটা আমরা মনে করি।
এবং হলে হলে ছাত্রছাত্রীদের যে খাবারের ব্যবস্থা আছে সেগুলোকে আরও মানসম্মত এবং আরও যদি কম করা যায় সেগুলোর মূল্য, সেটা নির্ধারণ করা উচিত।
আমার প্রথম উদ্যোগ হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে শতভাগ আবাসিকীকরণ করা যায় এবং বিশেষ করে নারী শিক্ষার্থীদের হল সংখ্যা বাড়ানো এবং হল সংখ্যা শুধু নয়, নারী শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব কিভাবে করা যায় সেটা আমি দেখব এবং ক্যাম্পাসকে কিভাবে আরও বেশি মানবিক এবং শিক্ষার্থী বান্ধব করা যায় এটাই আমার লক্ষ্য।
আমি চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক অনাবাসিক শিক্ষার্থীদের জন্য একটি রেন্টাল ভিত্তিক একটি বাইসাইকেল সার্ভিস চালু করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের যে ফিটনেসবিহীন বাসগুলো, এই বাসগুলোকে আমি চিরতরে কবর দিয়ে দিতে পারবো। এবং একই সাথে আমি নারী হলগুলো আছে একটু ক্যাম্পাস থেকে বাইরে, তাদের জন্য চক্রাকার শাটল সার্ভিসের কথা আমি চিন্তা করছি।
প্রতিনিয়ত দেখছি যে নারী প্রার্থী যারা, তারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, তারা আসলে মাঠেও লেভেল প্লেইং ফিল্ড নেই। তো এই যে ভারসাম্যহীন একটা অবস্থা, এই অবস্থাতেও নির্বাচনটা হতে যাচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন এটাকে আরও সুষ্ঠু নিরপেক্ষ করতে আসলে তেমন কোনো পদক্ষেপ এখনো গ্রহণ করেনি।
Dhaka University র মধ্যে শিক্ষার্থীরা যখন রাজনৈতিক সচেতন হয়ে উঠবে, একটা গুড পলিটিক্স মেনটেন করতে পারবে এবং কেউ যদি কোনো দুর্নীতিতে লিপ্ত হয় বা কোনো অসামাজিক কাজ করে বা পলিটিক্যাল তার আদর্শের সাথে যায় না, আদর্শের বাইরে কাজ করে, তখন এটা নিয়ে আমরা কথা বলতে পারবো, কারণ আমরা এটা নিয়ে সচেতন। আমাদের ইউনিভার্সিটিতে প্র্যাকটিস করানো হচ্ছে।